সুন্দর করে লিখবা কিন্তু,
ওকে।
লেখো। হুম, তাহলে আম্মু যাই গোসলে। ওকে, দেখো সুন্দর করে লিখবা।
যাও।
বাইরে এত রোদ। মাশাআল্লাহ দিলে ডিফেনবাকিয়া গাছটায় অনেক সুন্দর পাতা বের হয়েছে। এই গাছটা খুব সুন্দর লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার তো খুব পছন্দের একটা গাছ। এখন দিয়ে দেবো ধনে পাতা। ভাতের চালটা দিয়ে দিই। আজকে বেশি রান্না করবো না, আজকে রান্না বেশি নাই, আজকে জাস্ট একটা তরকারি রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকাল সকাল রান্না বাড়া শুরু হয়ে গেছে। এখানে বেগুন, আলু, হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে মেখে রাখছি। এখন এটা ভাজবো। বেগুন ভাজা শেষ, এখন মাছটা ভাজবো। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন বাটা দিয়ে দিই, আর দিয়ে দেবো হচ্ছে জিরা বাটা, দেবো হচ্ছে হলুদ, লবণ আর মরিচের গুঁড়া। আজকে রান্না করতে করতে আজান দিয়ে দিচ্ছে, আজকে অনেক দেরি হয়ে গেছে। আজকে খালা কাপড় কাচ্ছে তো, ওই জন্য একটু দেরি হয়েছে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি যে মাছ আর বেগুন ভেজে রাখছিলাম, মাছটা একটু মশলার ভিতর দিয়ে মাছটা একটু কষায় নেব। এই জাস্ট কয়েক সেকেন্ড। ভাতের চালটা দিয়ে দিই। আজকে বেশি রান্না করবো না, আজকে রান্না বেশি নাই, আজকে জাস্ট একটা তরকারি রান্না করব।
রান্নাটা চড়াই দিব, ভাতটা চড়াই দিব, আর ভাত হতে হতে এদিকে তরকারিটাও হয়ে যাবে। রান্না বাড়া শেষ, আজকে ঝামেলা কম। এই যে এখন ভাতটা চড়াই দিব। এদিকে মাছটা কষানো হয়ে গেছে। এখন যে বেগুন আর ইটা রাখছিলাম এটা দিয়ে দিব। আলু আর বেগুনটা আগেই ভাবছিলাম যে আমি বেগুন ভেজে রান্না করলে অনেক ভালো লাগে। মাখা মাখা করবো, তারপরে মাখা মাখা করে উঠাবো। এই রান্নাটা অনেক মজা হয় এভাবে করে করলে। ঢাকনা দিয়ে দিচ্ছি, এটা হতে থাকুক। লাস্টে ধনে পাতা দিয়ে নামায় ফেলবো। আর ওই পাশের চুলায় ভাতটা চড়াই দিই, ভাতটা চড়াই দিই। এদিকে ভাত হতে থাকুক আর এদিকে তরকারি হয়ে যাক, শেষ। রান্নাঘর থেকে বিদায়। এখন শুধু গ্যাসের চুলাটা ক্লিন করব, করলে আজকে রান্না বাড়া শেষ। এদিকে তরকারি হয়ে গেছে, এখন জাস্ট ধনে পাতা দিয়ে নামাবো। ভাতও হয়ে গেছে, এখন গ্যাসের চুলাটা ক্লিন করে ফেলি। রান্না চুলায় থাকতেই গ্যাসের চুলা মুছে ফেলছি। এখন দিয়ে দেবো ধনে পাতা। এই তরকারিটা অনেক মজা হয়, আমি এভাবেই রান্না করি, আমার কাছে এভাবে খেতে বেশি ভালো লাগে। অনেকে আছে বেগুন টুকরা করে দিয়ে না ভেজে রান্না করে, আমার কাছে এভাবে ভেজে খেতে ভালো লাগে। এখন কড়াইটা সুন্দর করে মুছে ফেলি, যেটা প্রতিদিনই করি আমি রান্নার পরে। না মুছলেও হয়, দেখতে সুন্দর লাগে, আমার কাছে ভালো লাগে। কারণ রান্নার টাইমে এই পাশে অনেক ঝোল লেগে যায়, দেখতে বাজে লাগে, এই জন্য আমি সুন্দর করে রান্নার পরে মুছে দিই। এই যে শেষ রান্না বাড়া। রান্নাঘর থেকে আল্লাহ হাফেজ।
আজকে আর তেমন কাজ নেই, এখন জাস্ট ইনায়াকে গোসল করাবো আর আমি গোসল করব। বাইরে এত রোদ, আজকে অনেক রোদ বাইরে। মাশাআল্লাহ দিলে ডিফেনবাকিয়া গাছটায় অনেক সুন্দর পাতা বের হয়েছে। এই গাছটা খুব সুন্দর লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার তো খুব পছন্দের একটা গাছ। প্রতিটা গাছে সুন্দর পাতা বের হয়েছে নতুন নতুন। আর অ্যালোভেরা গাছগুলো তো মাশাআল্লাহ, এত কাটি তারপরে আবার হয়, এত কাটি তারপরে আবার হয়ে যায়। বাইরে সুন্দর শীতের রোদ উঠছে। এটা নয়নতারা ফুল, ছোট্ট একটা চারা লাগাইছিলাম, কি সুন্দর হয়েছে। আর স্পাইডার প্লান্টটা মরে গেছে, মরে যায় আবার একটু ছোট্ট একটু গাছ ছিল, সেটা থেকে আবার হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। চলো বের করি। পরি না যে পরি ড্রেস পরবা না, তুমি পচা পরি।
হ্যাঁ, আমি তো পড়ি।
উঠো উঠো উঠো, গোসল নিয়ে যাই। এই যে এটা পরবা, এটা সুন্দর। নাও চলো, দেখো তোমার তলের সাথে ড্রেসে ম্যাচিং হয়ে গেছে। তাড়াতাড়ি আসো, চলো চলো চলো, গোসল করাই দিই। গাছগুলোর পানি বদলাই দিতে হবে, অনেক দিন হয়েছে পানি বদলানো হয় না, অনেক নোংরা হয়ে গেছে। কক্সবাজার থেকে আসার পর থেকে এত ঠান্ডা যে গাছগুলো পরিষ্কার করব এটা সময়ই পাচ্ছি না। পাতাগুলো ধুলা পড়ে গেছে অনেক গাছ, এখন বাইরে এত ধুলা, ধুয়ে দিলাম। দাঁড়াও, এটা বেঁধে দেওয়া লাগবে সুন্দর করে। গাছটার পাতাগুলো অনেক ধুলা পড়ে গেছে, বাইরে এত ধুলা। ইনায়া এই নাও, এই যে পেন্সিল বক্স না, এর মধ্যে আছে। তোমাকে লেখা দিয়ে গেলাম, সেই লেখাগুলো শেষ করবা, ঠিক আছে? আম্মু গোসলে গেলাম, এই যে আম্মু এতটুকু লেখা দিলাম, তুমি জি পর্যন্ত লিখতে থাকো, ঠিক আছে? আম্মু গোসল করে গেছি, সুন্দর করে লিখবা কিন্তু,
ওকে,
লেখো। আম্মু যাই গোসলে, ওকে।
যাও।
দেখো সুন্দর করে লিখবা। শোনো, এখান থেকে একদম এই পর্যন্ত লিখবা, এই দেখো এই পর্যন্ত পুরো খাতা ভরে লিখবা।
কেন? সেটার উত্তরটা দাও, সেটার উত্তরটা দাও।
হুম, কিসের উত্তর?
না, উত্তর দিলে কি হতে পারে?
এইখান থেকে এই পর্যন্ত লিখবা, ঠিক আছে? লেখো। হুম, বি লেখো, সুন্দর করে লেখো।
সেটাই তো।
এই যে এইটা বি, এর নিচে এ লিখবা, বি নিচে বি লিখবা, সুন্দর করে লিখবা, এলোমেলো করবা না, ঠিক আছে? লেখছো সব কিছু?
হ্যাঁ আম্মু, আমি সব কিছু লিখেছি।
তো দেখি কি লিখছো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। নাও সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ। ভিডিওটা এ পর্যন্তই ছিল।
আল্লাহ হাফেজ। এখন ইনায়া ভাত খেয়ে ঘুমায় পড়বে। Bye bye.
Bye bye. Tata tata.